যে দাবি, সেই দাবির আদায়ের লক্ষ্যে আমরা মিছিল করি, অবস্থান কর্মসূচি করি। উস্কানিমূলক ভাবে তারা ভাবে এসে যদি আমাদেরকে উস্কানি দেয়, সেই উস্কানি আমরা কান দেব না। আমরা যৌক্তিক ভাবে আমরা আমাদের অবস্থান কর্মসূচি করি, ঠিক আছে?
চলো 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 চলো, আমার ভাই বলল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই বলল কেন? আমার ভাই কবরে, উনি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, তুমি কে আমি কে? বহিরাগত, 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 তুমি কে আমি কে?
আমার ভাই বলল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই বলল কেন?
জবাব চাই, জবাব চাই।
চালো রে চালো, চালো রে চালো, বক্তারের দুই গালে, বক্তারের দুই গালে, আমার ভাই বলল কেন?
আগুন জ্বালো, আগুন জ্বালো। জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। জবাব চাই, জবাব চাই।
আমার ভাই বলল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই বলল কেন?
জবাব চাই, জবাব চাই।
I love you দেখে যা, I love you দেখে যা, আই বক্তার দেখে যা, রাজপথে তোর বাপেরা।
I love you দেখে যা।
আমার ভাই বলল কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই। বক্তরে তুই গেলে,
জুতা মারো তালে তালে, বক্তরে দুই গালে।
আমারও তালে তালে, I love you দেখে যা, আই বক্তর দেখে যা।
আরে অ্যাকশন অ্যাকশন direct অ্যাকশন, রাবির বিরুদ্ধে direct অ্যাকশন, প্রক্টরের বিরুদ্ধে direct অ্যাকশন। ভাই প্রক্টর দেখে যা, ভাই রাবি দেখে যা।
কোনো পরীক্ষা হবে না, কোনো অ্যাডমিশন হবে না।
স্লোগান দাও, স্লোগান দাও।
ঘটনা হয়েছে যে আমাদের ফ্রেন্ড কালকে ক্যাম্পাসে গেছিল, তো ওকে বলেছে বহিরাগত দিয়ে, বহিরাগত বলেছে, এবং তারা প্রক্টর মিলে তাকে সুষ্ঠু হয়ে মানে খুন করেছে, এক কথায় খুন করেছে বহিরাগত বলে। এবং আমরা
কাল রাত 11টার সময় আমার ভাইয়ের দাবি চাই আমরা, তাকে বিনা বিচারে তাকে হত্যা করা হয়েছে, আমরা এটা বিচার চাই। কালকে রাত 11টায় আমার ভাই সময় কাটাচ্ছিল এবং প্রশাসন থেকে ও প্রক্টর থেকে সহ ছাত্রদের সাথে সমালোচনা করে তাকে হত্যা করা হয়েছে। এটার বিচার চাই আমরা, যতদিন না এটা সুষ্ঠু বিচার পাবো আমরা এই রাজপথ আমরা ছাড়বো, প্রত্যেকটা দিন আমরা বিক্ষোভ করবো।
চলো চলো চলো, আমরা বহিরাগত।